আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে থাকবে। এটা কি গাউন, তাই না?
হ্যাঁ,
সাথে গাউনের কালেকশনে পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটাতে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টটা আমরা গাউন স্টাইলের টপস দিয়ে শুরু করছি। এটা দেখো, উপরে খুব সুন্দর কিন্তু কিন্তু বোট কলারের মধ্যে থাকছে। এটা টু পিসের কালেকশন থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, উপরে কোটটা কিন্তু সম্পূর্ণ আলাদাভাবেও পরতে পারবে, আর ভিতরে থাকছে এটা। এটাও চাইলে কিন্তু তোমরা আলাদাভাবে পরতে পারবে। এটা লং থাকবে কত থেকে কত?
লং থাকবে 44, 46।
লং থাকবে 44, বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত। আর এটা থাকছে উপরের পাটটা, এটা সম্পূর্ণ আলাদাভাবে কিন্তু তোমরা পরতে পারবে। কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে। কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। একা থাকছে নোট টাইপ কালার। নেক্সট আইটা দেখিয়ে দিব। একা থাকছে সিগিন কালারের মধ্যে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে 500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এই যে দেখো, অনেক বেশি সুন্দর, একটু কোট স্টাইলের মধ্যে থাকবে। নেক্সট একা থাকছে, এটাও দারুণ। প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, মেরুন কালারের মধ্যে থাকবে। সেম ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। এই যে দেখো, এটা থাকছে মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা কালেকশনে যাব। এবার টু পিসের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো একদমই নতুন আসছে প্রিন্টগুলো। এটা হচ্ছে পার্পল কালার, শার্ট কলারের মধ্যে থাকবে, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে। পরে থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত, লং থাকবে 42, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। সেম ফ্যাব্রিক্সেরই প্যান্ট থাকবে, কাপড় থাকবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট একা থাকছে রেড কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিষ্টি টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে 400 টাকা, তাই না?
হ্যাঁ, 400 টাকা।
এটা প্রাইস থাকবে 400 টাকা। আর এটা 30 থেকে শুরু করে 42 ইজিলি তোমরা পরতে পারবে, 42, 44। নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রিন্টগুলো কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। যার যে প্রিন্ট ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। একা থাকবে মিন্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। অনেক সুন্দর, এগুলা কিন্তু হাফ বরখা হিসাবেও তোমরা পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একা থাকছে মিষ্টি কালার। প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা। একা থাকছে মিন্ট কালার। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এগুলো প্রতিটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে বানানো, যার কারণে তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা অর্ডার করে নিয়ে নিতে পারবে, চাইলে মেকিং করেও নিতে পারবে। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। এটা থাকছে ডট প্রিন্টের মধ্যে, কাপড় থাকবে প্রিমিয়াম অ্যালেক্স, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট একা থাকছে সিভিট কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই দারুণ। এই যে এটা দেখো, এটাও সম্পূর্ণ নতুন আসছে, খুবই সোভার কালারটা। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। এই প্রিন্টের মধ্যে তোমরা তিনটা কালার পাবে।
এটা থাকছে রেড কালার। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। বডি থাকবে 30 থেকে 42, লং থাকবে 42। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। রং কষের এগুলো 100% গ্যারান্টি হবে। আর এটা যে কোনো সিজনেই তোমরা পরতে পারবে, উইন্টার সামার সব সময় কিন্তু পরতে পারবে। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে রেড কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।